ভারত কি বাংলাদেশ দখলের পায়তারা করছে? সম্প্রতি ভারত ও বাংলাদেশের মধ্যকার রাজনৈতিক ও বাণিজ্যিক উত্তেজনা এক অদ্ভুত মোড় নিয়েছে। নিষেধাজ্ঞা, চুক্তি বাতিল, পণ্য আটকে দেওয়া এসব কেবল অর্থনৈতিক কৌশলই নয়, বরং রাজনৈতিক ও সামরিক আধিপত্য বিস্তারের লক্ষ্যে ভারতের একটি বড় পরিকল্পনার অংশ কিনা তা নিয়ে উঠছে প্রশ্ন। বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিবর্তনের পর ভারত দ্রুত প্রতিক্রিয়া দেখিয়েছে। নতুন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের নরেন্দ্র মোদীর ঘনিষ্ঠ নন, বরং অতীতে তার সঙ্গে একাধিক আন্তর্জাতিক ও মানবাধিকার ইস্যুতে মতবিরোধ রয়েছে। এই বাস্তবতায় ভারত যে শুধু কূটনৈতিক চাপ প্রয়োগ করছে না, বরং এক ধরনের আগ্রাসন চালাচ্ছে, তা স্পষ্ট হতে শুরু করেছে। বাংলাদেশের উত্তর পূর্ব সীমান্তবর্তী রাজ্যগুলো আসাম, ত্রিপুরা, মেঘালয় ও মিজোরামে সম্প্রতি ভারতীয় সামরিক তৎপরতা বেড়েছে। স্থানীয় মিডিয়ায় প্রকাশিত একাধিক প্রতিবেদন অনুযায়ী ভারত সীমান্তবর্তী অঞ্চলে নতুন সেনাঘাঁটি এবং নজরদারি চৌকি স্থাপন করেছে। এগুলোর অজুহাত যদিও অভ্যন্তরীণ নিরাপত্তা, তবে বাস্তবতা হলো বাংলাদেশের ভূখণ্ড ও বাণিজ্যিক চলাচল নিয়ন্ত্রণ রাখতে এটি একটি পরিকল্পিত পদক্ষেপ। বিশেষজ্ঞরা বলছেন, ভারত বাংলাদেশের ভূখণ্ডকে তাদের উত্তর পূর্বাঞ্চলের জন্য কৌশলগত করিডোর হিসেবে দীর্ঘদিন ধরে ব্যবহার করে আসছে। এই করিডোর বন্ধ হওয়ার পরই ভারত বাংলাদেশের উপর অর্থনৈতিক ও কূটনৈতিক চাপ বাড়িয়েছে। এটি প্রমাণ করে বাংলাদেশের ভূখণ্ড কেবল অর্থনৈতিক না, সামরিক গুরুত্বতেও ভারতের জন্য অত্যন্ত স্পর্শকাতর। সতেরোই মে একতরফাভাবে বাংলাদেশের তৈরি পোশাকসহ একাধিক পণ্যের রপ্তানিতে নিষেধাজ্ঞা দেয়। বেনাপোল, হিলি, বুড়িমারা, বাংলাবান্ধা এসব সীমান্তে মালবাহী ট্রাক আটকে পড়ে। ভারতের দাবি, এটি জাতীয় স্বার্থে গৃহীত সিদ্ধান্ত, কিন্তু বাস্তবে এটি বাংলাদেশকে রাজনৈতিকভাবে কোণঠাসা করার কৌশল। বাণিজ্যের নামে বাংলাদেশকে সামরিক কৌশলে ঘেরাও করা ভারতের এক পুরনো পদ্ধতি। উনিশশো পঁচাত্তর সালের মতোই যখন রাজনৈতিক অস্থিরতার সুযোগে বাংলাদেশে অভ্যন্তরীণ হস্তক্ষেপের ইতিহাস গড়েছিল ভারত, বর্তমান সময়েও তারা এক নতুন ছকের খেলায় নেমেছে। বর্তমান বাংলাদেশ কেবল রাজনৈতিকভাবেই নয়, কৌশলগতভাবেও অনেক বেশি সচেতন। ভারতীয় আগ্রাসনের আশঙ্কা মাথায় রেখেই সীমান্ত নিরাপত্তা ও সামরিক গোয়েন্দা তৎপরতা বৃদ্ধি পেয়েছে। সীমান্তে বিজিবির উপস্থিতি বাড়ানো হয়েছে, নজরদারিও জোরদার। একই সঙ্গে বাংলাদেশ তার বাণিজ্যিক কূটনীতি নতুন করে সাজাচ্ছে, যাতে ভারতকে বাইপাস করে বিকল্প বাজার ও সরবরাহ উৎস নিশ্চিত করা যায়।
তিস্তা প্রকল্পে চীনের সরাসরি বিনিয়োগ ও ভারত বাংলাদেশ একাধিক চুক্তি বাতিল করা হয়েছে। এছাড়া চীন, তুরস্ক, কোরিয়া সহ নতুন সুতা সরবরাহকারী খোঁজা হচ্ছে। সব মিলিয়ে বাংলাদেশ বুঝিয়ে দিচ্ছে, ভারতের চাপে মাথা নত করার সময় শেষ। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ভারত বাংলাদেশে রপ্তানি করেছে এগারো পয়েন্ট এক বিলিয়ন মার্কিন ডলারের পণ্য, যেখানে বাংলাদেশ ভারতকে রপ্তানি করেছে মাত্র এক পয়েন্ট আট মার্কিন ডলারের পণ্য। অর্থাৎ ভারতের জন্য বাংলাদেশ একটি লাভজনক বাজার। আবার পশ্চিমবঙ্গ ও আসামের বহু ক্ষুদ্র শিল্প নির্ভর করে বাংলাদেশের কাঁচামালের উপর। সুতরাং ভারত যতই বাংলাদেশকে চাপ দিতে চায়, শেষত তার নিজ কাঁধেই বোঝা হয়ে উঠতে পারে।